আশা করি সবাই ভালো আছেন আজ প্রকৃতির মায়ায় বাংলাদেশের বর্ডার ক্রস করে এই ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করলাম আসলে জানি না কি যখন সুন্দর এই প্রকৃতির প্রকৃতি তার অস্তিত্বের কারণেই পৃথিবীর রঙ এ তোর করতেছে সত্যি অনেক ভালো লাগতেছে আর এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পাথর এই পাথরের মধ্য দিয়ে কিন্তু পানি চলে যাচ্ছে বাংলাদেশে আর পানিতে হাত দিলেই কিন্তু আলাদা একটা অনুভূতি আকাশের নীল মায়ায় আর সবুজের দিগন্ত মন বারবার হারিয়ে যায় প্রকৃতির এই সৌন্দর্য বারবার আমাকে কাছে টানে প্রকৃতির সৌন্দর্য মনের মাধুর্য একটা সৃষ্টি করে ওই আমি সময় পাই তখন ওই প্রকৃতির সৌন্দর্যের মাঝে নিজেকে হারিয়ে দিতে চাই আসলে প্রকৃতির মধ্যে কিন্তু আলাদা একটা শান্তি আছে বিশেষ করে পাহাড় জ একদিন এসবের মধ্যে কিন্তু হারিয়ে যাব আসলে শুধুমাত্র প্রকৃতিকে উপভোগ করার জন্য আমি একজন প্রকৃতিপ্রেমী মানুষ আর যখন অবসর সময় পাই তখন চেষ্টা করি ঘুরার জন্য তাই সুযোগ পেলে বেরিয়ে উপরই প্রকৃতি টানে

অবশ্যই আপনারা ঘুরবেন সময় পেলেই ঘুরবেন আর আজকে কিন্তু ইন্ডিয়া বর্ডার ক্রস করে অর্থাৎ এটাকে মেবি হাসিয়া পুঞ্জি বর্ডার ক্রস করে এই ভিতরে ঢুকলাম আর কী আছে তা করলাম মূলত আজকে বিএসএফ নেই